দুটো পুরো একই সাইজ, দুটো একই সাইজ, দুটো পুরো একই সাইজ।
দাবাতে সব বড় বড় মাছ।
Royal Sundarban fishing এর পক্ষ থেকে সবাইকে স্বাগত।
স্বাগত।
আর আজকে কিন্তু দাদা ওরা, আমি না, দাদা ওরা যাচ্ছে fishing এ ভাইদের সাথে একদম।
হ্যাঁ, আমরা যাব বসে fishing করতে আজকে। আর ভাই ওরা আসছে, ঠিক মতো তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
সুমন ভাই ওরা আসছে Sundarban ব্লকের, ওরা সবাই আসছে। আর আমরা কিন্তু একটু বাদেই fishing করতে বেরিয়ে যাবো,
fishing করতে বেরোবো।
আর এখন ভাইরা যেহেতু আছে যার জন্য আমি বেরোতে পারছি না, আমি এখন যাব না।
তাই তো? হ্যাঁ, আর
যখন ভাইরা না থাকবে তখন আমাকে দেখতে পাবে আর কি।
আমরা জাস্ট একটু ওয়েট করছি এখন ভাইয়ের জন্য। আমাদের সব কমপ্লিট, নৌকো সব কিছু গোছানো কমপ্লিট একদম। আর ভাই ওদের অপেক্ষায় কিন্তু আমরা বসে আছি। তাহলে চলো আর করবো না দেরি, আজকে ভিডিওটা আমরা এখান থেকে শুরু করছি।
হ্যাঁ হ্যাঁ
কটা বোম্বাই লঙ্কা নিয়ে যেতে হবে নদীতে, হ্যাঁ ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, হুম,
মোটামুটি দুটো নিলে হয়ে যাবে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম,
হুম, দুটো বোম্বাই লঙ্কা নিয়ে নেবো, একদম পুরো গরম গরম ভাতে খাওয়া হবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
চলো বন্ধুরা, ভাই ওরা কিন্তু চলে এসছে, আর আমি দাঁড়িয়েছিলাম ভাইদের জন্য অপেক্ষা করছিলাম। তো পুরো আমার পুরো ভাই সবাই কিন্তু চলে এসছে।
মর্নিং।
মর্নিং মর্নিং মর্নিং, চলে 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 চলে,
মর্নিংও না ঠিক।
মর্নিং হয়ে আর একটু বাদেই চলো চলো।
চলো চলো রে,
মর্নিং দিয়ে নুন হতে গেল।
ভাই ওরা এখন এই গাড়িতে করে আসলো।
দে সব দাদা সব আমার কাছে দে, সব দে, ও তোরাও নিয়ে যাবো আমি করে করে।
চলো চলো চলো।
দে আমার দে।
সেই গাগরা এখনো রয়েছে?
সেই জায়গাটা এই যে রাতে আজকের দিনে খাবো আর কি।
দে তুই না ফিডব্যাকটা দে আমার কাছে।
তাহলে কি ওলকপি টপি আছে?
বলেছি সবাই একসঙ্গে খাবো, তো একসঙ্গেই খাবো।
ওলকপি নিয়েছিস? ওলকপি বাড়িতে নিয়ে যাবো না, ওই গাগরা দিয়ে ওলকপি
নিয়ে
না চলো, হ্যাঁ
দিয়ে।
নাও, নিয়ে নাও, বেস্ট হবে।
একটা সবজি হলে ভালো হবে, সবজি হলে
হ্যাঁ
ঠিক আছে, ভালো হবে।
ভালো হবে। চলো
একদম চলো,
রে, এই তো বন্ধু
রে না বড় হোস না কেন তুই?
ঠিকই আছে, চলো।
বড় হবে। দুটো লঙ্কা নিয়ে নিলে হতো ভাই।
এক বছর পর।
এই তো, আরে দাদা পাওয়া গেছে তো। এই দুটো লঙ্কা নিয়ে নিচ্ছে,
পাতাগুলো নিচে।
হুম হুম হুম, একদম দুটো লঙ্কা নিয়ে নে, যে কটা খাওয়ার জন্য গরম
দুটো লঙ্কা নিলাম। রাকেশ ভাইয়ের এক্সপিরিয়েন্স আছে তো আজকে আমরা এক্সপিরিয়েন্স করি।
না আমার জন্য একটা নিয়ে নাও, খাইয়ে মজা
গরম
না না বেশি না
আছে।
গরম।
ভাই, এক পিস না না,
পাকাটা কেন নিলে?
দাঁড়া, সকালে একটু জিম করে
এটা দানা রাখা যেত। ভাই কিছু বলবে?
পাকাটাই ঠিক আছে,
ও উত্তম দা, এদিকে শুভেন্দু দিকে
ও
একটাই ঠিক আছে, একটাই ঠিক আছে, পেরে উঠবো না।
ক্যামেরা। এ তোরা যাতি লাগ, আমি জিম টিম
চল চল চল,
হ্যাঁ,
করে যাচ্ছি। এ বুধ ভাই জিম শুরু করে দিয়েছে তো এদিকে। দেখি
বাবা রে তুই করে আয়।
মর্নিং সবাই।
বুধ ভাই, আমি একটু করি। গুড মর্নিং, মর্নিং মর্নিং বৌদি।
মর্নিং।
মর্নিং সবাই। জলের ড্রামটা নিয়ে যাবো, চলো এসো।
হ্যাঁ নেব, নিয়ে যাবো।
এই এ জলের ড্রাম না, এই সব
একটা জলের ড্রাম, একটা জলের ড্রাম নিতে হবে শুধু, এইটা ছোটোটা, এটা নিলে হয়ে যাবে।
এইটাও কি না, যে কোনো একটা নিলে হয়ে যাচ্ছে।
চলো। হ্যাঁ একটা নিলে হয়ে যাচ্ছে। আর একটা হয়তো জল আছে, বুঝতে পেরেছি?
এই একটা নিলে হয়ে যাবে, ওইটা না, ওইটা না, একটা নিলে হয়ে যাবে।
একটা নিলে হয়ে যাবে,
একটা
একটা নিলে হয়ে যাবে।
আর একটা জল আছে তো।
জল আছে একটা
ঠিক আছে আসো।
চলো সব কিছু গোছানো রেডি একদম। ভাইওরা চলে এসেছে এখন ঝটঝট করে সব
জুতো।
নদীতে।
এই জিনিসটাকে বহুত দিন মিস করছিলাম।
বাহ বাহ বাহ,
তো বন্ধুরা আমরা কিন্তু ফাইনালি গ্রাফিটা তুলে নিলাম, নৌকা তুলে নিচ্ছি। আর এখন কিন্তু আমরা বেরিয়ে যাবো। ওদিকে কিন্তু আমাদের বোটে কিন্তু সব চার গাঁথার জন্য রেডি হয়ে গেছে। তো আমরা এখন বেরিয়ে যাবো। মা মাগো
220 টাকা করে।
মাছ পোনা দিও, গ্রাফিটা বাঁধিয়ে দিলে ভাই। তোরা রেডি তো?
রেডি রেডি সব রেডি।
সব রেডি? তো চলো বন্ধুরা, এখন কিন্তু নৌকাটা ঠেলে নামিয়ে নেবো। কি সুমন ভাই, তাই তো? একটু নৌকাটা ঠেলে একটু নামিয়ে নি।
হ্যাঁ হ্যাঁ,
চলো।
এই জায়গা কিছু নেই তো এমনি হাত পাত
হ্যাঁ না না,
হাত দিয়ে না নামলে হয়।
কাটার মতো।
চলো চলো আকাশ ভাই, 2 3।
আস্তে আস্তে একটু নাড়িয়ে দিলে হবে।
আগে একটু নাড়া দাও, এ মাথা
জয় মহারাষ্ট্র।
চলো, বাহ, সেলিব্রেশন।
চলো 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 চলো,
ও বেড়ে গেছে, ঠেলো, এই তো বেড়ে গেছে।
এ জোরে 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 জোরে, এই টানা টানা বেরিয়ে যাবো, জোরসে মারো।
টান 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 করে চলে যাবো।
আসছি আসছি,
আসো আসো, অনেক দূরের রাস্তা কিন্তু।
ও
মুখে মুখে মাছ ধরতে যাবে।
হ্যাঁ হ্যাঁ, নেবো না কেন, সবাই নেবো।
চলো।
চলো
চলো, ভালো হয়েছে, তেল বেশি থাকা ভালো, কোনো কম না পড়ে।
হুম, একটু তেল বেশি থাকলে তো অসুবিধা নেই।
I don't wanna tie you up now. I don't wanna do the thing. I don't wanna have you, baby. I just wanna have a fling. I wanna go down, stairs, kissing your feet, and you make me crazy. Yeah. Tell me what you wanna do. Give me everything you got. I just wanna try to get you in the mood.
আর হরিধ্বনি বলো, গঙ্গা দেবী বলছি একবার হরিধ্বনি বলো, একবার হরিধ্বনি বলো, দেবী বলছি একবার হরিধ্বনি বলো। মা মা গো মা, নিয়ে যাচ্ছি, মা দিও।
চলো আজকে মাকে ডেকে যাচ্ছি, কি হবে দেখা যাক।
এগুলো সব ঢুকিয়ে দিয়েছি, নিয়ে যাক, এগুলো আমি নিয়ে রাখছি।
কোম্পানির মাল হলে তো আগে লাগবে।
ভাত হয়ে গেছে, ভাত কমপ্লিট, কিন্তু মনে হচ্ছে ভাতে কম পড়তে পারে, চাল তো খানিকটা পড়ে গেছে।
তো বন্ধুরা ফাইনালি কিন্তু আমরা চলে এসেছি খাওয়া দাওয়ার জায়গায়, এখন কিন্তু আমরা খাওয়া ফেলে দিচ্ছি।
বুধ ভাই বুধ ভাই
তাও এই কোনায় আছে, এই কোনায়।
দুখানা দাও আছে, ভালো দাও।
চলো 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 চলো, মা মাগো, একটু বড় মাছটা ধরিয়ে দিও আজকে। একটা ম্যাগনেট ধরিয়ে দিলে হবে, একটা ম্যাগনেট, আর কিছু চাই না। শুধু একটা গ্রেট জামা দিয়ে দেবে মা, 2.5-3 কেজি সাইজের, ব্যাস।
ব্যাস আর কি লাগে।
তোমরা মাছগুলো ধরো, বাদ বাকি রান্না বান্না আমরা করে দিচ্ছি। আকাশ ভাই আছে, আমি আছি, নেই।
ও আচ্ছা আচ্ছা, তো এদিকে রান্না বান্নার পর্ব শুরু হয়ে গেছে তাই তো? চলো রান্না বান্না তাহলে করবো, বসে ফেলেই খাওয়া দাওয়া শুরু, সেই লেভেলের হবে আজকে কিন্তু। পুরো একদম গুনে গুনে আমরা 200 পিস মাছ তুলতেই হবে যেখানে এসছে। কি ভাই, একটু বড় সাইজের মাছ তুলবো কিন্তু আজকে।
হ্যাঁ বড় সাইজ তুললে 200 পিস না হলেও হবে।
বড় সাইজের মাছ সব রকম মিলেই এখানে বাঁধাতে হবে। 200 পিস মাছ আজকে গুনে গুনে তুলতেই হবে, ঠিক আছে?
জল তুলিস, ছেড়ে দেবো বুঝলে, বললি ফেলে দেবো।
টান পড়েছে না?
না ও বলুক তারপরে বলিস আমার না জ্বর আছে
রাকেশ একটু টেনে দে ভাই। টানলি এমনি পানি উঠতেছে না, টানি দে।
এই জায়গাটা।
দে না, একটা টান দে, হালকা টান দে।
ভুতরে খোঁড়ো দেওয়ার ইচ্ছা স্কিম নিচ্ছে না সুমিত? না ছাড়
দেখি দেখ বুঝতে পারবি।
সেই পেঁয়াজ রসুন দিয়ে হবে।
ওই দেখ, দেখেছি, ওই দেখ ড্রাম। তুমি বললাম না ড্রাম আছে পিছনে, একটা গাঁথা বাসা, ওই দেখ, তুই দেখ ড্রাম, ওই যে।
এইটা আকাশ ভাই, আলুগুলো
হ্যাঁ ওই যে
ওটা কিসের ড্রাম?
কিন্তু একের পিস হবে, কারণ আলুটা আমি কেটে নিচ্ছি।
ও বেলদি জালের সব।
সমাজ গয়া।
কিন্তু আমাদের বসে শেষ হয়ে এসছে, আর এখন কিন্তু গ্রাফি আর 10-12টা বসি আছে। তো চলো গ্রাফিটা ফেলুক, তারপরে আবার সব। ঠিক আছে, যেন না যায়, তবে দাঁড়টা ফাঁকা করে রাখ একটু।
হ্যাঁ হ্যাঁ,
আমি নৌকো ঘুরিয়ে দেবো, গ্রাফি আস্তে করে ছেড়ে দেবো, দড়ি যেন জড়ায় না থাকে,
এই জায়গাটা গ্রাফি রয়েছে, দেখো দেখো একটা গ্রাফি।
ওই পাশ দিয়ে তুলতে হবে গ্রাফিটা দেখি পড়ে যাচ্ছে।
ঠিক আছে? আস্তে করে, আস্তে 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 আস্তে, ফেল ফেল ফেল
ফেলে দে, ফেলে দে।
ফেল, দাঁড়টা খুলে ফেল, ঝাপ করতে দাঁড়টা খুলে ফেল, আর দড়ি একদম ছাড়িয়ে দে। তো ফাইনালি কিন্তু আমাদের বসি কিন্তু জলে ফেলা হয়ে গেছে, গ্রাফি নোঙর করা আছে।
ঠিক আছে, ভাত দিবি?
আর নৌকরে আমরা এখানে স্টে করে ঠিক আমরা এখান থেকে 1 থেকে
ভাত দাও।
তাড়াতাড়ি
1.5 ঘন্টা আমরা বসিটাকে রাখবো, খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করেই এমনি তার ভিতরে তারপর আমরা
তাড়াতাড়ি আয়, উঠে দেবো না পিঠে দেবো সেটা বল।
আরে বসি বেলা হয়ে গেছে, ভাত দাও।
মোটামুটি বসি টান ধরবো। তো চলো,
ও আগে খাইয়ে চেষ্টা করে শুনবো।
সবার ডিউটি শেষ আর আমার ডিউটি শুরু। চলো প্রথমে তেল দিলাম, কৌডার তেল।
ডিউটি ডিউটি গরুর তেল 20 দিন বাদে বাদে সেই মাছ গিয়ে ওঠে। ভাই শুরু হয়ে গেছে, অ্যাকশন শুরু।
ওই শুরু হয়ে গেছে অ্যাকশন, অ্যাকশন চালু।
হ্যাঁ
বেশি দেবো না, ওই 4 পিস করে থাকুক।
থালা দিয়ে একটু ঢেকে ঢেকে রাখছে। বাবা কান মাগুর তো ও ধারে কাছে দাঁড়ানো যায় না, তোর বৌদি কান মাগুর মাছ দিয়ে সরে চলে যাবে, ঠিক আছে?
বাবা রে, দাম দাম উপরে মাছটা।
মোচন মাছে তো আরো হয়।
এইসব মাছ ফাটে খুব।
এই ট্যাংরা জাতীয় মাছটা একটু ফাটে বেশি।
না ভাই, ক্যামেরা ছেড়ে এমনি বলতে পারবে না।
মাছ ভরপুর ভাজা হয়েছে
ইয়া কালো পড়েছি।
পুরো, ভাই কিন্তু পুরো সেফটি সহকারে কাজ করছে একদম।
ও ফ্রাইটা হয়েছে দেখ, পুরো মাছটা ফ্রাই, কালার এসছে দেখ।
ও দাঁড়া,
দারুণ কালার এসছে। ও বাবা, কালারের যুদ্ধ হচ্ছে এদিকে।
ওরে কি চলছে এখানে? হ্যাঁ কমপ্লিট। তুলে দেবো, একটু কড়া ভাজা দিলাম যেন একটু গন্ধ বেরো তো মাছটা।
এবার তুলে
চলো ফাইনালি কমপ্লিট। পুরো তাগড়া ভাজা একদম।
পুরো লাল লাল একদম দারুণ লাগছে কিন্তু দেখতে, জানিস তো,
আমার কি রেস্টুরেন্ট খোলা লাগে কিনা লাস্টে আমি তো বুঝতে পারছি না।
দারুণ দারুণ।
না
আচ্ছা দেখো মাছের তেলে সবজি ভাজা হবে, আলাদা করে তেল দেওয়া হয়েছে।
খুব একটা ফাটবে না এবার, হালকা পাতলা একটুখানি।
এখন আর খুব একটা ফাটবে না, মাছটা বেশি ফাটে,
মাছটা মারাত্মক ফাটে।
মাছের তেলে মাছ ভাজা হবে।
তাই না? হ্যাঁ চলো,
চলো দিয়ে দিলাম সবজিটা, কাটা ছিল আগেই।
ওলকপি দিয়ে একদম জমে যাবে কি ভাই আজকে?
আশা রাখছি, আশা তো রাখছি, তুমি বলবে সেটা খেয়ে।
হ্যাঁ হ্যাঁ, আমি তো আশা করেছিলাম যদি এই কাঁকড়া যদি নিয়ে আসে তাহলে ওলকপি আমি আগের দিন কিনে রেখেছি। তো ভাই কিন্তু হালকা করে গুঁড়ো লঙ্কা দিয়ে, কাঁচা লঙ্কা আনতে মনে নেই কি ভাই?
বেশি বানানো কিছু করার নেই গো দাদা, কাঁচা লঙ্কা থাকলে না বেটার হতো। অ্যাকচুয়ালি শুকনো লঙ্কা দেয় না, বাধ্যতামূলক দিতে হলো।
হ্যাঁ চলো যা হয়, নৌকোর রান্না তো মা বোন এই তো দেখে এখানে কত টেস্ট করে দেবে।
একদম।
হ্যাঁ কালারিংও যা এসছে, দারুণ কালার এসছে।
No no no, complete.
ও মাই গড, দেখো কালারটা,
দেখো কমপ্লিট। শুনে দেখেছো ছেলেপেলে সব দেখো রেডি অ্যাক্টিভ হয়ে গেছে।
হ্যাঁ দারুণ।
ইয়ে তেলটা কিন্তু আমি দেইনি, ওই কিন্তু মাছের তেল, কিন্তু মনে
মাছের তেল
মাছের তেল, হ্যাঁ
করলে হবে না, কিন্তু মাছের তেল।
ওটাই তো মজা সুমনদা। ওই প্লেটটা দাও, প্লেটটা দাও আমারে,
এটা খেয়ে দেখ,
আর মাছের পিসগুলো কিন্তু একদম সেরা পিস
ওই প্লেটটা দাও
পুরো
হয়েছে কি ভাই?
আমাকে
তাগড়া পিস না একদম, দেখতে পাচ্ছ?
হ্যাঁ
সুমনদা, প্লেটটা দাও আমাকে।
না এই গুছিয়ে ফেল বুঝো।
তো এখন কি খাওয়া দাওয়া করতে হয় নাকি?
হ্যাঁ ঝপ করে খেয়ে বসি টানতে হবে, চিংড়ি মাছের চার বেশি সময় রাখা যাবে না।
হ্যাঁ একদম, তাহলে সব রেডি করে নাও।
বুঝো রে, ঝপ করে
কোমল থালা টালা ধুয়ে সব রেডি করে ফেলো, ঠিক আছে?
নাও। আমার ডিউটি আপাতত কমপ্লিট, একটু বাইরে যাবো এবার।
তাহলে ভাতটা খেয়ে একটুখানি হালকা একটু রেস্ট নেবো, রেস্ট নিয়ে কিন্তু আর ভাই কিন্তু এদিকে থালা ধুয়ে রেডি করছে এদিকে।
সবাইকে ভাত দিতে হবে তো।
হ্যাঁ সবাইকে তো ভাত দিতে হবে। ভাই কিন্তু
তুলে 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 পাস
সুন্দর তরকারি একেবারে।
মাছ দিয়ে দিচ্ছে ভাই। বুধ ভাই পরিবেশন করছে নাকি ভাত বাড়ছে?
ঠেলে ভেতরে নিয়ে যাবে। আলু তুলে দে একটু, সবই তো পড়বে।
এই প্লেটটা দেখতেই একটু ময়লা ময়লা লাগে।
আলু আর কপি তো সব একরকমই।
দে তুই দে, তুলে বের করে দে, বের করে দে।
এই সবাই নিয়ে নাও, থালা নিয়ে নাও, সবাই থালা নিয়ে নাও, সবাই থালা নিয়ে নাও।
না লেজা না মাথা, সুন্দর দেখে মাঝখানে।
এই তো কিভাবে দিছিস ভাত?
বেশি
আমার ঢিল আছে বাড়া।
না, ফার্স্টে আমার দে। না আনিস।
দে দে সুমন প্লেট দে, সুমন প্লেট দে।
বন্ধুরা রান্না বান্না কিন্তু সবই কমপ্লিট, আর সবাই কিন্তু খেতে বসে গেছে।
ভাত বেশি হলে ভাত দিয়ে দে, ভাত বেশি হবে তোর।
ভাই কোমল আমাদের পুরো টিম সবাই মিলে খেতে বসে গেছে। তো আমরা এখন যাবো, গিয়ে খাওয়া দাওয়া করবো। তো চলো খেয়ে নিই আগে।
আচ্ছা তাহলে কি শুরু করি নাকি?
তো
চালু। আগে দেখ কি দিয়ে আনা হচ্ছে।
মুম্বাই লঙ্কা।
সেই
আগের দিন একটা লঙ্কা খেয়ে আমার পুরো কাপচি কেটে গেছে। এই সুমনদা, এই যে লাগবে
কোমল কেমন হয়েছে তরকারি বলো ভাই?
আমারই লেগে যাবে। হেভি টেস্ট হয়েছে।
হ্যাঁ
মাছের পিসটা দেখো খুব সুন্দর হয়েছে।
ভালো হয়েছে না? আরে সুমন ভাই রান্না একটা আলাদা জাদু কি
সত্যি আজকে খুব ভালো লাগছে।
আমি রেস্টুরেন্ট খুলবো ভাবছি, রেস্টুরেন্ট খুলবো।
হ্যাঁ
হ্যাঁ, এত রান্নার প্রশংসা করলে
হেল্পার টেলপার লাগলে বলো।
হ্যাঁ হ্যাঁ এটাও ঠিক, হেল্পার লাগলে অবশ্যই নেবো।
আমরাই হেল্পার, তাই তো আকাশ?
হ্যাঁ
না আমার সঙ্গে বুধ ভাই থাকলে মোটামুটি এই টিমটা থাকলে আর লাগবে না। Sundarban স্পেশাল রেস্টুরেন্ট।
হ্যাঁ
সুমনদা যা করবে তার সাথে আমরা পিছনে আছি, তাই তো?
হুম,
কি ভাই কোমলের গল্প শোন, কোমল বলে প্রত্যেক দিন যেন খাই,
এইরকম রান্না যেন আমরা প্রত্যেক দিন খাই।
একটু বাড়িয়ে বলছি মনে হয়।
না না, খুব ভালো হয়েছে এই রান্না, আমি খুব ভালো লাগছে।
খুব প্রিয় নাকি? কোনো মশলাপাতি ছাড়াই কিন্তু তরকারি একটা টেস্টই আলাদা।
হ্যাঁ হ্যাঁ, সুমনদা শুধুমাত্র লবণ আর জিরে গুঁড়ো হলেই রান্না হয়ে যায়।
হ্যাঁ তো বন্ধুরা কি বলবো, একদম অসাধারণ। সুমন ভাই আগে তো আমি ভিডিও করছিলাম বলে আমি নিজে খাইনি বলে বলতে পারিনি, কিন্তু আমি খেয়ে দেখলাম, আমি মোটামুটি 3-4 গাল ভাত খেয়েছি, দারুণ রান্না পুরো জিরের গুঁড়ো দিয়ে, আর এর সঙ্গে যদি কাঁচা লঙ্কা থাকতো আর একটু বেটার হতো।
বোম্বাই লঙ্কা তোমায় দেইনি না?
না, বোম্বাই লঙ্কা।
দারুণ লাগছে।
হ্যাঁ দারুণ লাগছে না?
আমরা খেয়ে নিয়েছি সব।
অনেক ভালো হয়েছে। হ্যাঁ তো অসাধারণ অসাধারণ, কিছু বলার নেই, একদম জাস্ট ফাটাফাটি।
দারুণ লাগছে, দারুণ।
বেশি বলো না, এখানে কিন্তু গাছ নেই, এমন জায়গা তুলছো বলছি কোথায়?
না না তোলা না,
নদীতেই পড়তে উপরে উঠে নৌকা তলাতে সরে যাবে ভাই, জলের মধ্যে ঢাওয়াস করে পড়ে।
সেটাই তো,
না না এত সিম্পল তরকারি তো ভালো হয়েছে তো, দারুণ হয়েছে। ফাইনালি কিন্তু বসি টানার কিন্তু সময় হয়ে গেছে, আর আমরা এখন বসি টানা শুরু করে দিয়েছি। আর সামনে ভাই ওরা গেরাবি টানছে। তো চলো কি কি মাছ বাদে তোমাদেরকে সবই দেখাবো, চলো। ঠিক আছে ঠিক আছে ভাই,
আমাদের এদিকে কম পাওয়া যায়।
হ্যাঁ ঠিক আছে। অনেক দড়ি দেওয়া শুরু হবে।
গ্রাফি টানছে দেখো, জলের টানটা দেখে যাও।
টানবে টানবে।
এই ক্যামেরা ভাই
কোথায় আমাদের নাকি? তোল তোল।
দেখো জলের টান।
এই দাঁড় টান।
দাঁড়ে টান রাখতে হবে।
চিংড়ি মাছ এখন খাই কি করে?
মাছ আছে, মাছ আছে।
এই মাছ আছে, সামনে মাছ, সামনে মাছ।
ওই মাছ
ও
এই তো।
এই তো হবে হবে।
এই জায়গায় তুলতে হবে তাহলে।
আচ্ছা টান একজন গোছাও না তো বাড়ি ফিরতে ফিরতে অনেক ইয়ে হয়ে যাবে রাত্রের বেলা।
ও বড় ট্যাংরা তো ছাড়াই যাবে।
বিশাল ট্যাংরা ছাড়া না, নিচু কর নিচু কর,
এই নিচু কর, নিচু কর, নিচু কর।
দাঁড়ে টান না রাখলে আমি বসে ঢিলা করতে পারবো না।
আকাশ ভাই যেতে দেওয়া যাবে না কিন্তু ওই মাছটাকে।
দাঁড়ে টান। না না,
প্রথম মাছ যেন না যায়।
শুভেন্দু দেখে তুলিস ভাই।
প্রথম মাছ আমি ঝাঁপ দেবো।
শুভেন্দু ভাই জালতিটা দে না।
জালতি মার, জালতি মার, জালতি মার, জালতি মার,
এই মাছটা চলো না। ওফ
জালতি মার।
বিশাল টান, বিশাল টান।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, বিশাল টান
এই এই না যায়।
হ্যাঁ এই তো হয়েছে।
হয়েছে।
টানো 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 টানো।
প্রচুর টান।
এই আমাদের মেশিন স্টার্ট দিয়ে তুমি দিকে চল।
সেটাই বলছিলাম, একটু হালকা হালকা করে চালিয়ে রাখলে
ছাড়াই গেছে,
এ মেশিন এসে দাও।
তেল যা আছে এনাফ তেল আছে, এনাফ তেল আছে, অসুবিধা
সেইটা ছাড়াই গেছে।
এইটাই সারা গেছে।
হবে না।
বৌনির মাছ।
ওই স্টার্টটা দে, স্টার্ট দে, স্টার্ট দে, হালকা হালকা করে চলুক ইঞ্জিনটা, স্টার্ট দে।
বেশি ট্যাংরা।
আবার মাছ আছে।
আজকে হ্যাট্রিকটা করে দাও। হ্যাট্রিক হবে, হ্যাট্রিক। আরে মজা দিয়া রে।
এ আজকের সব বড় সাইজে।
হ্যাঁ
এই ডালের নিচে আরো আছে।
গ্রাফের গোড়ায় তো একটা থাকার কথা হিসেবে।
কত খরচ হয়েছে, কত খরচ হয়েছে?
বাবা রে, আয় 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 আয়, ফটাফট
চল চল সেলফি।
এই দেখো মাছ আছে, দেখো।
মাথায় না দেওয়া
হ্যাঁ বুঝো, কিলো 1 কিলো
1 kilo 1 kilo 1 kilo বড় সাইজের
ওই তো আবার। হ্যাঁ এই কি এই কি এই কি মাছ? মেদ মাছ, মেদ মাছ, মেদের বাচ্চা শোন না, মেদের
ও
রেড মাছের বাচ্চা।
বাচ্চা।
রাখো রাখো, ওটা জ্যান্ত রাখিস, পরে ছাড়বো।
হ্যাঁ বুঝো, ট্যাংরা মাছটা ঠিকই পারলো, ট্যাংরা মাছ কেমন না।
বেশ,
আরেকটা আছে, আরেকটা আছে, বড় আছে।
Rare item, rare item.
চল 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 চল, বড় বড় মাছ।
এই
জালতি রেডি।
সব একটা করে নিয়ে যাবো। প্রত্যেকবার তো
চরকথাগুলো সব সাইজের।
পুরো সাইজের মাছ একেবারে সব।
মাছটা দুটো
মাছ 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 মাছ, আবার বড় মাছ।
হে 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 হে।
জালতি কই, জালতি কই।
এই ছাড়া যাবে।
এই তো ভালো ভালো।
বাস আজকে সাইজ গুলো কিন্তু মাছের
এই একটা গ্রাফি, এই গ্রাফির জন্য ওখানে ঘুরেছিল বল। এই মাছ, আবার মাছ হয়ে গেল, হয়ে গেল।
লোশন দো, তুই এই করবি?
টানো টানো দাদা টানো।
ওই যে মাছটা ছেড়ে দিল। ও ওই দেখো, ওই যে একটা কালারিং মাছ।
ও
দুটো পুরো একই সাইজ, দুটো একই সাইজ, দুটো পুরো একই সাইজ।
দুটো একই সাইজ।
দাবাতে সব বড় বড় মাছ দাবাতে।
পুরো গোল হয়ে গেল, একটু
এই
সাকসেস লাস্টের দিকটায়।
পুরো তিনটেই এক সাইজ। আরেকটা তুলবি? আরেকটা তোল।
Rare item.
দাও দাও দাও,
এই মাছ, মেদ মাছ।
তুমি একটু ঘুরে দেখা, তোমার পিছনে দেখার জন্য লোকে আসেনি।
এদিকে ছাড়াও বুধো।
তোর হাত খালি দিলে হবে না, খুলে নেবো।
না না, যাই হোক, শেষ হয়ে গেছে।
বন্ধ করে দাও না, শেষ করে দিই, বন্ধ করো মেশিনটা, মেশিনটা বন্ধ করো, ভিডিওটা শেষ করে দিই।
কাটাগুলো।
তবে দাদা আর একটু গোনটা না একটুখানি ডাউন না হলে মাছটা দাঁড়াচ্ছে না, দেখেছো তো? বসে কিন্তু বেঁকে গেছিল, খেয়াল আছে?
হ্যাঁ বড় মাছ পড়েছিল, বড় মাছ পড়েছিল, বসে পুরো সোজা করে দিয়ে গেছে।
হ্যাঁ এটা ঠিক।
তো এরপরে দেখি নেক্সট টাইম আমরা আর একটু সত্য একটু নরম পড়ুক, আরো বড় বড় মাছ ধরবো, ঠিক আছে? তো যা মাছ পেয়েছে অন্তত 15-16 কেজি তো হবে, কি আকাশ ভাই?
হ্যাঁ ওরকমই হবে।
হবে না?
হ্যাঁ বেশি হবে, কি বলো দা তুমি?
15-র ঘর ছুঁয়ে যাবে।
15 গাছ ছুঁয়ে যাবে।
হ্যাঁ 15 ঘর তো ছুঁয়ে যাবে। তো বন্ধুরা একদিকে সন্ধ্যাও হয়ে যাচ্ছে কিন্তু, আর তাহলে ভিডিওটা আর বেশি বড় করবো না, ঠিক আছে? তাহলে ভিডিওটা আমরা তাহলে এখানেই শেষ করছি।
এখানে শেষ করছি, tata.
চলো Tata. Like, comment, subscribe.